নমস্কার। যাদের বৃশ্চিকরাশি অথবা বৃশ্চিক লগ্ন, তাদের অঙ্গারক যোগের প্রভাবে অর্থাৎ মঙ্গল ও রাহুর মধ্যে সংযোগ আপনাদের দৈবভাবে পঞ্চমভাবে হওয়ার ফলে আগামী উনচল্লিশ দিন কী ধরনের প্রভাব, কী ধরনের প্রতিক্রিয়া, কী ধরনের ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, কী ধরনের দহন জ্বালা আপনাদের জীবনে প্রভাবিত করতে চলেছে, কী ধরনের ঘটনা যা আপনাকে নাড়া দিতে চলেছে জানতে হলে আমার সাথে থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি মূলত সীমাবদ্ধ থাকবে মঙ্গল প্লাস রাহুর সংযোগ আপনাদের পঞ্চমভাবে দৈবভাবে হওয়ার ফলে দৈবের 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 দহন জ্বালা দহন জ্বালা কতটা কষ্টদায়ক করে তুলতে পারে এবং এই দহন জ্বালার থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে, কেমনভাবে আপনাকে সচেতন থাকতে হবে, সেটাই আলোকপাত করব। মূলত আজকে আলোকপাতটি সীমাবদ্ধ থাকবে আপনাদের লগ্নপতি বা রাশিপতি মঙ্গল এবং রাহুর মধ্যে সংযোগ হওয়ার ফলে যে Angarakyog নির্মাণ করবে, Angarakyog নির্মাণ করবে, সেই অঙ্গারক যোগের প্রভাবে কী ধরনের ঘটনা ঘটতে চলেছেন। তাহলে এবার হচ্ছে Angarakyog কবে নির্মাণ হবে জানুন। মঙ্গল কবে ট্রান্সফার হচ্ছে অর্থাৎ ট্রানজিট ঘটছে। মঙ্গল আপনাদের চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশে। প্রায় উনচল্লিশ থেকে সাড়ে উনচল্লিশ দিন মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে থাকবে। মঙ্গলের সাথে থাকবে রাহু, কিছুদিনের জন্য থাকবে, কিছু দিনের জন্য থাকবে সপ্তমপতি ও দ্বাদশপতি শুক্র।
অষ্টমপতি ও একাদশপতি বুধ থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আজকের মূলত আপনার জীবনে এই উনচল্লিশ দিনের গোচর ফল আলোকপাত করব, যেখানে আমি যেমনভাবে আলোকপাত করি ভেঙে ভেঙে তেমনই আলোকপাত করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন লগ্ন বা রাশিতে কার কার দৃষ্টি আছে। রাহু দৃষ্ট রয়েছে, শনি দৃষ্ট রয়েছে। লগ্নপতি বা রাশিপতি মঙ্গল রাহুযুক্ত অবস্থায়, শনির দ্বিতীয়, বুধযুক্ত অবস্থায়। প্রথম পয়েন্টটা হচ্ছে নিজেকে স্থির রাখুন, নিজেকে স্থির রাখুন। যদি স্থির রাখতে না পারেন তাহলে অনেক প্রতিবন্ধকতা, অনেক সমস্যা আপনি নিজেই ডেকে নিয়ে আসতে চলেছেন। নিজের ক্রোধ, নিজের অহমিকা, নিজের জেদ, এগুলোকে দমন করুন। এরপরে কথাবার্তার জায়গাটায় খুবই সাবধান থাকুন। আপনার মধ্যে অনেক বেশি এনার্জেটিক আসবে, এটা কনফার্ম, কারণ মঙ্গল বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে, দুজনে কিন্তু বলি হয়ে রয়েছে। অনেক বেশি আপনার মানে এনার্জেটিক শক্তি, আমাকে জিততেই হবে। এরপরে হচ্ছে রাহু মঙ্গলকে প্রভাবিত করবে সম্পূর্ণরূপে, বুধের সঙ্গে মঙ্গল থাকবে। তাহলে হটকারিতা, কি বললাম? হটকারিতা, হটকারিতা নেবেন না, একদমই নেবেন না। ধীর স্থির ও ধৈর্য সহকারে কাজ করার চেষ্টা করুন। হটকারিতার বশে আপনি প্রতি মুহূর্তেই কিন্তু উনচল্লিশ দিন ভুল পদক্ষেপ, ভুল সিদ্ধান্তে কিন্তু চলে আসতে পারেন। সিদ্ধান্তে আপনার সিদ্ধান্তটা ভুল হয়ে যেতে পারে, তার ফলে কি হবে, আপনার হওয়া কাজটাও কিন্তু হতে চাইবে না। গেল। এরপরে এইগুলো গেল আপনাকে সচেতনমূলক বার্তা। পজিটিভ আকারে কী হবে, আপনার মধ্যে জ্ঞানের বিকাশ ঘটবে। কোন জ্ঞান? জাগতিক বিষয়ের জ্ঞান। কি করে আমাকে বা আপনাকে জয়ী হতে হবে, কি করে সাকসেস পেতে হবে, কি করে নাম যশ খ্যাতি চাকরি অর্থ উপার্জন করতে হবে, কি করে জ্ঞানের বিকাশ, এই জ্ঞান কিন্তু জাগতিক জ্ঞানের পার্থিব সুখ পাওয়ার জন্য জ্ঞানের বিকাশ ঘটবে। ঠিক আছে, এগুলো আপনার মধ্যে অটোমেটিক কিন্তু ভাইব্রেশন দেওয়া শুরু করবে। এবং সাতই মের পর থেকে বৃহস্পতি দৃষ্টি পড়ার ফলে আপনার মধ্যে জ্ঞানের, বিদ্যার জ্ঞান, আমাকে আরও বিদ্যা আহরণ করতে হবে, বিদ্যাহরণ যখন বললাম, তাহলে এখানে দেখা গেল আপনি কোনো সাবজেক্ট চুজ করছেন, মানে আপনি ধরুন সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিলেন বা উচ্চ পরীক্ষা দিলেন, সাবজেক্ট চুজ করবেন, চয়েস করবেন, সেই জায়গাটা যদি হটকারিতা করে ফেলেন এবং একটু বেশি অন্যের পরিচিত হয়ে সাবজেক্ট নিয়ে ফেলেন, ভেবেচিন্তে কাজ না করেন, তাহলে ভুল প্রমাণিত হতে পারে। এবং হতে পারে আপনি জন্মস্থান থেকে দূরে কোনো বিশ্ববিদ্যালয়, নাম করা বিশ্ববিদ্যালয়, নাম করা প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করবেন, ভর্তি হতে গেলেন, তাহলে কি হতে পারে, আপনার যদি সঠিক সিদ্ধান্ত না নিয়ে হটকারিতার বশে কারো কথায় যদি আপনি সেরকম জায়গায় চলে যান, তাহলে কি হতে পারে, টাকা তো অর্থ ব্যয় হবেই, আর তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু হটকারিতার বশে ওই ভুল পদক্ষেপ নেওয়া হয়ে যেতে পারে। সেই জায়গাটা ঠিক থাকুন উনচল্লিশ দিন, পারলে একটু জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেন যে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন আগামী দিনে, কোন সাবজেক্টটাই আপনার ডেস্টিনিতে রয়েছে, কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে উন্নতি করতে পারবেন, আপনার পেশাগত জীবনের ক্ষেত্রে সাপোর্ট করবে। তার জন্য ব্যক্তিগত হরস্কোপ বিচার করা কিন্তু অতি আবশ্যক। যদি মনে করেন আমার সাথে কনসালটেশন নেবেন, যদি আপনার যে কোনো সমস্যার এভরিথিং, সেটা আপনার পড়াশোনা হতে পারে, মন মানসিকতা হতে পারে, আপনার সংসার জীবন হতে পারে, আপনার কর্মজীবন হতে পারে, অর্থনৈতিক জীবন হতে পারে, লোন বিষয় হতে পারে, আটকে থাকা কাজ বিষয় হতে পারে, আটকে থাকা ব্যবসা বিষয় হতে পারে, আটকে থাকা চাকরি বিষয় হতে পারে, আপনার প্রেমজ বিষয় হতে পারে, আপনার সাংসারিক বৈবাহিক জীবন সব, আপনার সন্তান বিষয় হতে পারে, যে কোনো এভরিথিং বিষয় যদি প্রকৃতভাবে, যেহেতু এটি ইন জেনারেল আলোকপাত করছি, কারো ব্যক্তিগত উদ্দেশ্যে নয়, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, তো সেক্ষেত্রে কী হতে পারে, যদি ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলী ও পাম প্রকৃত অর্থে বিচার করাতে চান, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, এই নাম্বার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি বাই ফোন অনলাইন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আমি কিন্তু প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বার কলকাতাতে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। এরপরে Angarakyog এর প্রভাবে আপনাদের শরীর স্বাস্থ্যের কেমন এফেক্ট পড়তে পারে, প্রথম বলবো বুক বা হার্ট বিষয়ক, অর্থোপেডিক অর্থোপেডিক বা আর্থারাইটিস বিষয়ক, কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য বা এই রিলেটেড বিষয়ক, অশ্ব বিষয়ক অশ্ব বিষয়ক, চোখ রিলেটেড চোখ রিলেটেড বিষয়ক, হাড়ের যে ক্যালসিয়াম সেই বিষয়ক, রক্ত বিষয়ক বলতে হাই প্রেশারটা কিন্তু বিষয়ক বলছি, অল্পতে উত্তেজিত হওয়ার ফলে বুকে কোনো পেইন হতে পারে। এছাড়াও আপনি ছোট গাড়ি চালাচ্ছেন বা বড় গাড়ি চালাচ্ছেন, ছোট গাড়ি বলতে বোঝানো হচ্ছে দু চাকা চার চাকা, আপনি ড্রাইভ করছেন বা আপনি বসে আছেন, দুটো ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। আপনি বড় মাল মালবাহী গাড়ি চালাচ্ছেন, সেটা আপনার আট চাকা দশ চাকা, বাস হতে পারে, ট্রাম হতে পারে, রেল হতে পারে, যে কোনো এভরিথিং আপনি চালাচ্ছেন বা আপনি বসে আছেন, দুটো ক্ষেত্রেই বিশেষ করে যারা পেট্রোলিয়াম জাতীয় বিষয়, তো মালবাহী গাড়ি, পেট্রোলিয়াম, তেল যায় বা বড় যেটা নিত্য প্রয়োজনীয় খাবার যায় এরকম কোনো গাড়ি, যে কোনো এভরিথিং গাড়ি চালানো বা ড্রাইভ করার ক্ষেত্রে বা যে কোনোভাবেই হোক আপনি সচেতন হয়ে আগামী উনচল্লিশ দিন কিন্তু বেশিভাবে কিন্তু সচেতন থাকবেন। কারণ এই সময়টা আঘাত পাওয়ার সম্ভাবনা, শারীরিক আঘাত পাওয়ার সম্ভাবনা একটু বেশি রয়েছে। আপনার সচেতনতাই আপনাকে সুরক্ষিত প্রদান করবে। এর পরেরটা হচ্ছে সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সেক্ষেত্রে বলতে পারি বৃহস্পতি যখন এখানে ট্রানজিট ঘটবে পয়লা মে, সাতই মের পর থেকে যারা প্রথম বিবাহ বা দ্বিতীয় বিবাহ করবেন তাদের জন্য অত্যন্ত শুভ সময় হতে চলেছে। সন্তান নেওয়ার ক্ষেত্রে এই উনচল্লিশ দিন খুবই সাবধান। সন্তান নেওয়ার জন্য বা সন্তান প্রসব করার ক্ষেত্রে যে কোনোভাবেই হোক ডক্টরের পরামর্শ ডক্টরের পরামর্শ অতি আবশ্যক। এছাড়া বলবো এখানে যারা বিবাহিত জীবনযাপন করছে, সন্তান আছে, উভয় ক্ষেত্রে বলছি আমি, আপনার অপনিয়নের সাথে যেহেতু সপ্তম ভাবের অধিপতি শুক্র, সে মঙ্গল সঙ্গে যুক্ত থাকবে এবং মঙ্গল দেখুন অটোমেটিক এই ঘরটা কার দৃষ্টি আছে, এই ঘরটা কারোর দৃষ্টি আপাতত নেই, কিন্তু বৃহস্পতি ঢুকবে পয়লা মেতে, এটা ঠিক। তো রবি ঢুকে যাবে মে মাসের মাঝামাঝি টাইপের। এবার এখানে দেখুন সপ্তমপতি শুক্র বুযুক্ত থাকার জন্যে আপনার অপনয়নের সাথে উনচল্লিশ দিন একটু শান্তভাবে কিন্তু আপনি চলুন। কীরকম? বিতর্কিত কথা বলবেন না, মেজাজি কথা বলবেন না, একটু অহমিকা কথা বলবেন না, জ্ঞানমূলক উপদেশ দেবেন না, করতেই হবে এরকম চাপ সৃষ্টি করবেন না, সন্দেহবাতিকতা কমান। আপনার অপনয়ন সে স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে। আমি বেশি জোর দিচ্ছি মেলদের ক্ষেত্রে, যারা মেল তাদের বেশি জোর দিচ্ছি, মানে যারা পুরুষ প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই কিন্তু স্ত্রীর সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। তারপর এটা নয় যে ফিমেলদের বলছি, ফিমেলদেরও বলছি, কিন্তু ফিমেলদের থেকে মেলদের ক্ষেত্রে একটু বেশি আমি জোর দেবো। আপনারা আপনার ওয়াইফের সাথে যথোপযুক্ত সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, নচেত কিন্তু সম্পর্কটা তিক্ত হয়ে উঠবে।
তথাপি বলতে পারি যদি তাদের বেস হরস্কোপটি স্ট্রং থাকে, বেস হরস্কোপটি ডি ওয়ান চার্টে স্ট্রং থাকে, তাহলে সেক্ষেত্রে উনচল্লিশ দিন আপনাকে একটা ব্যালেন্সের জায়গা রাখবে। মানে এই গণ্ডগোল হলো, এই ঝামেলা ঝামেলা ঝঞ্ঝাট হলো, কিছুদিন কিছুক্ষণের পরে বা একদিন পরে হয়তো মিটেও যাবে। কিন্তু যাদের দর্শন দশা গ্রহ অবস্থান বা ব্যক্তিগত হরস্কোপ ঠিক নেই, তারা কিন্তু সমস্যা পড়তে পারেন। গেল পরিবার ভিত্তিক বলতে পারি মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে খুব সাবধান থাকুন, মা বা সন্তান রিলেটেড বিষয়ে খুব সাবধান থাকুন। এছাড়া বলতে পারি এখানে যে আপনার সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। প্রথমত দেখুন, ক্ষেত্র বিনিময় আছে মানছি, পঞ্চম আর পঞ্চম পতি বৃহস্পতি সে রয়েছে কার ঘরে? মঙ্গলের ঘরে, মঙ্গলের ঘরে বৃহস্পতি রয়েছে, এটা ভালো। একদিক থেকে সন্তানের সাথে আপনার যদি বেস হরস্কোপটি খুব স্ট্রং থাকে তাহলে সুসম্পর্ক অনেকাংশে আপনাকে এনে দেবে, কিন্তু না যদি থাকে তাহলে কিন্তু কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিংও তৈরি হয়ে যাবে। সন্তান, এছাড়া সন্তানের জন্য আপনার চিন্তাগ্রস্ততা বেড়ে যাবে। সন্তানের যেহেতু আপনি সন্তানের ঘরে গিয়ে উপস্থিত, সন্তান চিন্তাগ্রস্ততা, সন্তান কি করছে কোন, দেখুন এখানে কিন্তু সন্তান কিন্তু ভুল পথে চলে যাওয়ার যোগ কিন্তু রয়েছে। ভুল সঙ্গদোষে পড়ে গিয়ে কিছু খারাপ কার্য করা, পড়াশোনা থেকে অন্য পতির প্রতি মন চলে যাওয়া, প্রেমপ্রীতির প্রতি, হ্যাঁ প্রেমপ্রীতি যখন বললাম, যখন প্রেমপ্রীতি ভালোবাসা, তো এটা কেন বলবো না, এখানে কিন্তু প্রেমপ্রীতি সংক্রান্ত বিষয় কিন্তু যথোপযুক্ত নজর দেওয়া উচিত। উনচল্লিশ দিন যে কোনো ভাগেই হোক যেভাবেই হোক একটা বড় অঙ্কে এরকম ছেদের একটা যোগ কিন্তু চলছে প্রেমের ক্ষেত্রে। এবার সন্তানের সাথে সুসম্পর্ক যতটা পারবেন আপনি বজায় রাখুন। এখানে জমি জমা সংক্রান্ত বিষয়ে কিন্তু যেমন উন্নতি আছে, হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ আপনি যে কোনোভাবেই হোক কিছু পেতে পারেন। জমি কেনা বেচা উভয় ক্ষেত্রেই আপনার সাপোর্টিং করছে, কিন্তু কাগজপত্র ঠিক করে নিতে হবে, দেখে নিতে হবে ঠিক আছে কি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সংসার জীবন সুখে রাখার জন্য আপনার কথাবার্তার জায়গা যথেষ্ট পরিমাণে নিজেকে ঠিক করুন, ধৈর্য রাখুন। আর এখানে যেহেতু তৃতীয় পতি তৃতীয় পতি শনি, সে চতুর্থ রয়েছে, চতুর্থের তৃতীয় মঙ্গল রাহু বুধের সংযোগ, তাহলে আপনার বাড়ির আশেপাশের লোকজন যারা আপনাকে অপছন্দ করে, এমন কিছু ব্যক্তিত্ব আছে যারা আপনাকে প্রতি মুহূর্তে কিছু নিন্দা পরায়ণ কিছু ক্লেম আনতে পারে, অর্থাৎ এইটা একটা হতে পারে। বা আশেপাশে কোনো জমি জমা সংক্রান্ত বিষয় নিয়েও জায়গা যদি মাপা মাপামাপি কেনা বেচা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, সেটা নিয়েও কিন্তু একটা পাড়া প্রতিবেশী বা আশপাশের লোকদের সাথে একটা সামান্য হলেও কিন্তু গণ্ডগোলের আভাস কিন্তু এখানে শো করছে। কার কতটা করবে তার হরস্কোপটি শেষ কথা বলবে। আপনি কি সন্তান জীবন নিয়ে সন্তান জীবন নিয়ে খুব দুশ্চিন্তা, আপনাকে সংসার জীবন নিয়ে দুশ্চিন্তা, আপনাকে সন্তানের পড়াশোনা, আপনার নিজের কেরিয়ার, আপনার অর্থনৈতিক ঋণগ্রস্ত, এই বিষয়গুলো নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন। আপনার কর্ম অর্থনৈতিক বিষয়ে উন্নতি হচ্ছে না, বারবার করে ভেঙে পড়ে যাচ্ছে, আপনি উন্নতি করতে পারছেন না। কোনো এক অদৃশ্য শক্তি কোনো এক অদৃশ্য শক্তি আপনার বারবার পা টেনে নিচে নামিয়ে দিচ্ছে। আপনি এগোতে চেষ্টা করছেন, লড়াই করছেন, কিন্তু প্রকৃতি বা অদৃশ্য শক্তি আপনাকে বারবার দহন জ্বালায় দগ্ধ করছে, দিশাহীন হচ্ছেন, সিদ্ধান্ত নিতে পারছেন না। তাহলে অনুগ্রহপূর্বক স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে আমি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলছি, সঠিক দিয়ে সঠিক পথ আমি দেখাতে পারবো। এই কাজটা করবেন, এই কাজটা করবেন না, সঠিক গাইডেন্স আপনি দিতে পারবো। তার জন্য কি স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আর প্রতি শুক্রবার আমি থাকি শোভাবাজার চেম্বারে, হ্যাঁ প্রতি শুক্রবার আমি থাকি শোভাবাজার চেম্বারে, সেখানে এসে আপনারা কনসালটেন্সি নিতে পারেন বা অনলাইন বাই ফোন কনসালটেন্সিও নিতে পারেন। কিন্তু ছোট্ট একটা আপনার অনুরোধ, কিছু মনে করবেন না, এটি আমার পেশা, বাকিটা আপনার সিদ্ধান্ত। কিন্তু সঠিক পথ, আর আমি পেশাদার অ্যাস্ট্রোলজার হলেও আমি পেশাদার অ্যাস্ট্রোলজার হলেও আপনার সঠিক পথ আমি দেখাতে বাধ্য। কিন্তু এই যে রাশিফল বা লগ্নফল, এটি কিন্তু ইন জেনারেল, যদি আপনার জীবনে টু পার্সেন্ট যদি মেলে, যেহেতু এটা পুরো একটা ভোগাস, আমি বলে দিচ্ছি, কারণ এটা একটা একটা পুরো সবার জীবনে যেগুলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে, নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট মিলে যাবে, বা কারো ফিফটি পার্সেন্ট যদি মিলে যাবে, তা একদম ভাবাটা উচিত নয়। আপনার জীবনে যদি রাশিফল লগ্নফল প্রতি মাসে প্রতিদিনের যদি টু পার্সেন্টও মেলে, তাও বিশাল ব্যাপার, কারণ এটা একটা গড় আলোকপাত। কিন্তু দশ আপনাদের অনুরোধ, দর্শকের অনুরোধ, দর্শকবৃন্দের অনুরোধ, সকলের অনুরোধ যে এই ধরনের প্রোগ্রাম করার জন্য, তাই করছি। অ্যাকচুয়ালি এইসব প্রোগ্রাম আমি করতাম না, কিন্তু আপনাদের অনুরোধের কারণের জন্যই আমি প্রোগ্রামটি করতে বাধ্য হচ্ছি। আর এই ধরনের প্রোগ্রাম আপনাকে সঠিক পথ দেখাবে কীরকম একটা গাইডেন্স, এটা মোটা অঙ্ক একটা দেখুন, এটা একটা মাস, এটা আপনার পুরো একটা, ধরুন এটা পুরো আপনার একটা, এই মাসটা হচ্ছে উনচল্লিশ দিনের জন্য। এই উনচল্লিশ দিন আপনি এই পথে গেলে ভালো উন্নতি করতে পারবেন, এই পথে ভালো উন্নতি করতে পারবেন। ধরো এই পথটা হচ্ছে আপনার জন্য শুভ, আর এই পথটা হচ্ছে আপনার জন্য অশুভ, অশুভ। তাহলে আপনি, আমরা যে অ্যাস্ট্রোলজার মহাশয়রা শুধুমাত্র এই পুরো উনচল্লিশ দিনটা আপনি কীভাবে চলবেন তার একটা মোটা অঙ্কের গাইডলাইন্স, যেটা বলা হয় এক প্রকার সতর্ক। দেখুন, এখন বর্তমান সময় না প্রচণ্ড গরম পড়ছে, আবহাওয়াবিদগণ আমাদের সতর্ক বাণী প্রদান করেন, তাই তো? তারাও কিন্তু সম্ভাবনা বলছেন। তো সেখানে আমরা কি করতে পারি, এই গাইডেন্সের মাধ্যম দিয়ে এইটা শুভ কাজ, এটা অশুভ জায়গা, এবার আপনি এই পথে যাবেন, এই পথে যাবেন না, ব্যাস এই গাইডলাইন্সটা আপনাকে দিতে পারবো। তার জন্যই বলি ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে হবে, পাম বিচার করাতে হবে। তার বিনিময়ে হয়তো কিছু উপার্জন আমরা হয়তো করি, কিন্তু আপনাকে সঠিক শুভ ভালো পথটা দেখানোর জন্যে আপনি ভালোভাবে থাকেন, সুস্থ থাকেন, সঠিক পথে চলতে পারেন, একটা প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে এসে সুস্থ জীবনযাপন করতে পারেন, তার পথ দেখানোর দায়িত্ব আমাদের মতন অ্যাস্ট্রোলজার মহাশয়গণের। তাই বললাম, আপনার যে কোনো সমস্যার জন্য যদি মনে করেন by phone consultancy, by phone consultancy, online consultancy বা প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে। উভয় ক্ষেত্রে বুকিং চলছে, বুকিং করুন, অগ্রিম বুকিং আবশ্যক।